আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের লাল কবুতরটা নিয়ে কথা বলবো, যার নাম রেখেছি আমরা রাজা রানী। আলহামদুলিল্লাহ, রাজা রানী তাদের ঝুড়িতে খড়গুলো নিয়ে বাসা বানানো শুরু করে দিয়েছে। তার মানে তারা ডিম পারবে শীঘ্রই। তো দেখেন কি সুন্দর করে আমরা যেহেতু লাভবার্ডের পাখি আগের ভিডিওতে দেখিয়েছি যে লাভবার্ডের খাঁচায় আমরা খড়গুলো দিয়েছি, ওখান থেকে কিছু খড় চিন্তা করলাম যে আমাদের রাজা রানীকেও দেওয়া যাক। যেহেতু ওরা আমি দেখেছি 2-3 বার যে ওই ঝুড়িতে যেয়ে বসে থাকে, তো চিন্তা করলাম যে ওদের কিছু খড় দিয়ে দেখি। তো দেওয়ার পর দেখলাম যে ওরা খড়গুলো নিয়ে সুন্দর করে তাদের ঝুড়িতে সুন্দর করে বাসা বানানোর ব্যবস্থা করতেছে। তো দেখেন কি সুন্দর করে ওরা বানিয়েছে। দেখেন ওরা ঠোঁট দিয়ে টেনে টেনে নিয়ে ওদের নিচে এক ঝুড়ির নিচে সুন্দর করে সাজাবে। এখন মাত্র শুরু করেছে, দেখবেন ওরা আবার সাজাবে, বাসা বানাবে, আবার ফেললে আবার নিয়ে সুন্দর করে গোল করে সাজিয়ে তারপর ওর মধ্যে ডিম পারবে। ডিম হয়তোবা এটা যেহেতু খড় টানা শুরু করেছে, তো নিশ্চিত হচ্ছে গিয়ে 7-8 দিন বা 10 দিনের ভিতর ওরা ডিম দিয়ে দিবে, তো ওদের যে খড়গুলো নিয়ে সুন্দর করে সাজানো, এটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে ওরা কিভাবে বাসাটা বানিয়েছে বা খড়গুলো কিভাবে ওরা সুন্দর করে গোল করে সাজিয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখেন ওরা কত সুন্দর করে, যে মাদিটা কত সুন্দর করে আর কি রানী, যে রানী কবুতরটা আর কত সুন্দর করে খড়গুলো নিয়ে তাদের ডিম দেওয়ার জন্য বাসা বানানো শুরু করে দিয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের রাজা রানী সুস্থ সবলভাবে অনেক ভালোভাবে ডিম দিতে পারে আর বাচ্চা তুলতে পারে। তো সেই পর্যন্ত আপনারা সবাই অপেক্ষায় থাকবেন যাতে ওদের ডিম পাড়ার ভিডিওটা আমরা আপনাদের মাঝে দেখাতে পারি। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। তো নতুন ভিডিও আসা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।